হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের সাথে কিন্তু দেখতেই পাচ্ছ একটা সুন্দরী বিচিয়ালা আপু আছে। যাই হোক যাই হোক আমরা আজকে প্রাঙ্ক করবো অলডের প্লেয়ারের সাথে, যে অলডের প্লেয়ার কেমন হবে, যে পিসি প্লেয়ার, আমি পিসি প্লেয়ার আছি, ও পিসি প্লেয়ার ওদের ওদের অপশন দিব যে তোমরা যে কোনো একজনের ফ্রেন্ড লিস্টে যেতে পারবা, কার ফ্রেন্ড লিস্টে আসবা। তো আমরা আজকে অলরেড প্লেয়ারদের ই দেখবো, কাহিনী দেখবো যে ওরা কেমন হয়। তো চলো, বাঙালি বলে কথা। হ্যালো ভাই,
বলেন।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার জন্য একটা অফার অফার আছে, ঠিক আছে?
কি অফার?
মনে করেন যে এখানে আমার সাথে একটা সুন্দরী লাড়কি আছে, আর এখানে আমি পিসি প্লেয়ার আছি। আপনাকে যদি বলা হয় আপনাকে যদি বলা হয় যে আপনার মানে একটা অফার দেওয়া হয় যে আপনি কার ফ্রেন্ড লিস্টে যাবেন, যে কোনো একজনের ফ্রেন্ড লিস্টে যেতে পারবেন, কার ফ্রেন্ড লিস্টে যাবেন?
বলতে এইবো।
হ্যাঁ বলেন।
আমার ফ্রেন্ড লিস্টে অনেক মেয়ে আছে, আপনার ফ্রেন্ড লিস্টে যাব।
হ্যালো ছাব্বির ভাই।
হ্যাঁ ভাই বলো ভাই। বড় ভাই বলো ভাই।
হ্যাঁ বড় ভাই, তোমার জন্য একটা অফার আছে বড় ভাই।
কি বড় ভাই বলেন।
বড় ভাই এই যে এখানে আমার সাথে এটা কি একটা প্লেয়ার দেখতে পাচ্ছিস না? নাম ছাড়া এ মেয়ে
হ্যাঁ। ইয়ে হ্যাঁ, মেয়ে ক্যারেক্টার।
ক্যারেক্টার না, উনি সত্যি সত্যি। যাই হোক, আমি এখানে পিসি প্লেয়ার আছি আর ওখানে উনি আছে। এখন যদি তোমাকে একটা অফার দেওয়া হয় যে তুমি যে কোনো একজনের ফ্রেন্ড লিস্টে যেতে পারবা, তুমি কার ফ্রেন্ড লিস্টে যাবা?
আমি তো তোমার ফ্রেন্ড লিস্টেই যাব।
আমার ফ্রেন্ড লিস্টে?
হ্যাঁ।
ওর ফ্রেন্ড লিস্টে যাবা না কেন?
আমরা মেয়েদেরকে বিশ্বাস করি না, বুঝছো ভাইয়া। ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবা। হ্যালো আপু, হ্যালো। হ্যালো ভাই, হ্যালো। হ্যালো।
হ্যাঁ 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 বলো ভাইয়া।
ভাই তুমি কোনটা ভাই?
আমি এই যে পিসি আলাদা,
ভাই তুমি পিসি মিয়ান?
ওই মানে আমার নামের উপরে যে যে টিভি দেওয়া আছে না, একটা টিভি, টিভির আইকন, ওটা।
ও ভাই চিনছি ভাই।
হ্যাঁ ওটা আমি।
ভাই তোমার ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, বিগ ফ্যান টু। এখন কথা হলো তোমার একটা অফার দিব, নিবা?
হ্যাঁ ভাই কও কও।
কথাটা হলো এখানে আমার সাথে একটা মেয়ে আছে, ঠিক আছে?
ঠিক ঠিক, হুম। কও।
হ্যাঁ, আর আমি হচ্ছে পিসি প্লেয়ার।
ই ভাই, ও ভাই কও ভাই ভাই।
শোনো ভাই, এখন কথা হলো তোমার একটা অফার দেই। এখন কথা হলো তুমি এই দুজনের ভিতরে যে কোনো একজনের ফ্রেন্ড লিস্টে আসতে পারবা।
সেটা এখন কার ফ্রেন্ড লিস্টে যাবা তুমি?
আমি ওই ছেলেটার যাম।
কোন ছেলেটার?
এই যে যে এরা নারুটো না কি যেন বান্ডিল, ওয়ার্ডের যাম।
নারুটো সাসকে বান্ডেল পরা।
হ্যাঁ, ওই ওই মেয়েটা যাম যাম না।
কেন যাবা না?
আমার মেয়ে পছন্দ না।
গ্রুপ আমাকে দে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমাকে কিক দিলি শালা, শেষমেশ তুই আমাকে কিক দিলি।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কোন কারণে তো Glitch করে বলা হয়, এই কারণে।
I'm starving.
আহ, শালার বেটার কাছে আমি গ্রুপ চাইলাম, শালা আমাকে কিক দিল। এই গুরু ভাই এসেছিস? আচ্ছা, আমি বিলারানি।
ভাইয়া বলো বলো।
আহ, কেমন আছেন ভাইয়া?
এমডি এমডি সবই করেছিলাম।
জি,
জি বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আহ, আলহামদুলিল্লাহ। ভাই ওই যে একটু আগে যে ওনারে প্রশ্ন করছিলাম,
হুম
একটু একটু আগে যে ওনারে কোশ্চেন মানে যাই হোক অপশন দিছিলাম, আপনারও দিব, ঠিক আছে?
হুম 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 হুম।
আপনি কোনটা চয়েস করবেন?
অবশ্যই ভাই বেড়াদার।
ভাই আমি আপনাকে একটা অফার দিব।
হ্যাঁ ভাই, কি অফার?
অফার মনে ধরেন আহ, আমি এখানে আছি পিসি প্লেয়ার, মনে করেন ভাই ব্রাদার,
হ্যাঁ ভাই।
আর এখানে আহ, একটা মেয়ে আছে, সুন্দরী রমণী।
হ্যাঁ।
এখন কথা হলো, আহ, তোমাকে আমরা মানে যে কোনো একজনের ফ্রেন্ড লিস্টে নিব, এখন তুমি কার ফ্রেন্ড লিস্টে আসবা সেটা বলো।
অবশ্যই আপনার।
অবশ্যই কেন? আচ্ছা, আহ, ওর ফ্রেন্ড লিস্টে যাবেন না কেন এই মেয়েটার? কারণটা বলি, বলেন।
ভাইয়া, মেয়েদের সাথে আমি কথা বলি না, ফ্রেন্ডেও থাকি না।
সো গাইজ, এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?